আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা জানবো একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখান থেকে টাকা আমরা আর্ন করতে পারি। এটা হচ্ছে হামস্টার কম্বাট। এখানে হামস্টার কম্বাটে এখানে জয়েন করলে এবং এখানে যদি কাজ করি আমরা, তাহলে আমাদেরকে টাকা দেওয়া হয়। তাই যে যে এই হামস্টারে এই লিঙ্কটি পেতে চান, আমার ডিসক্রিপশনে চেক করুন। এখানে আমরা ট্যাপ করার পরিবর্তে বা ট্যাপ করা ছাড়াও আমরা প্রত্যেক দিন 1 মিলিয়ন এবং প্রত্যেক দিন এখানে আমরা 5 মিলিয়ন কয়েন পেতে পারি শুধুমাত্র ইভেন্ট পূরণ করে। শুধুমাত্র মিশনের মাধ্যমে আমরা 6 মিলিয়ন কয়েন প্রত্যেক দিন আর্ন করতে পারি। ডেইলি চিপার এগুলো আমি আমার চ্যানেলে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাদের যাদের এখানে প্রয়োজন হামস্টারে জয়েন হতে চান, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।